আল্লাহর কাছে আজকে লাখ লাখ শুক্রিয়া যে ৮৭০ টাকা ইনকাম করতে পারছি। দিনে হচ্ছে হলো 1000 টাকা কামাইতে পারতেছে না, অথচ আমি অল্প সময়ের ভিতরে হচ্ছে ৮৭০ টাকা ইনকাম করে ফেলছি। এটা হচ্ছে মনে করেন যে পরিশ্রম, আর হচ্ছে পরিশ্রমের যে পরিশ্রম যে কখনো বিফলে যায় না, এটা হচ্ছে তার প্রমাণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাইড শেয়ারের নতুন একটা ব্লগে FRS biker চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো রাইড শেয়ারের জন্য হচ্ছে বেরোইছি রাত্রের বেলায়। তো ঘড়িতে সময় বাজে 6টা বাজে এখন। চলেন তাহলে আজকে প্রথম যাত্রীটা হচ্ছে কোথা থেকে নেই, আর আজকে কয়টা টিপ পাই, তারপর হচ্ছে কত টাকা ইনকাম করলাম, কত কিলো বাইক চালাইলাম, সমস্ত কিছু হচ্ছে শেয়ার করবো পুরো ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা নাকি রাইড শেয়ারের ভিডিও দেখতে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আলহামদুলিল্লাহ প্রথমে একটা টিপ নিচ্ছে হচ্ছে ফকিরাপুল থেকে স্থানে আসছিলাম হচ্ছে হলো ফকিরাপুলের এখান থেকে। তো হচ্ছে হলো আসার সাথে সাথে হচ্ছে হলো একটা টিপ পাইছি। এটা হচ্ছে উনি হচ্ছে যাবে হচ্ছে হলো আপনার গাবতলী বাস স্ট্যান্ডে। তো ওনার কাছ থেকে আমি কোনো ভাড়া টাড়া বলিনি, কারণ হচ্ছে হলো এই টিপটা ধরে দিচ্ছে হলো হচ্ছে হলো স্ট্যান্ডের এক বড় ভাই, উনি হচ্ছে এই টিপটা ধরে দিছে। তো উনি হচ্ছে ওনার কাছ থেকে হচ্ছে 250 টাকা ভাড়া বলছে। আর এখান থেকে গাবতলী কিলো হইতে হবে হচ্ছে হলো এক্সাক্ট 13 কিলোর মতো। যাত্রীটা নামানোর পরে হচ্ছে টোটাল হিসাব দিতে পারবো কত কিলো বাইক চালাইলাম আর হচ্ছে হলো আপনার কতটুকু সময় লাগছে। ঘড়িতে বাজে হচ্ছে 6টা 10 এখন। চলেন তাহলে যাই, এই যাত্রীটাকে নামাই। 13 কিলো বাইক চালাইতে আমার 50 মিনিটের মতো সময় লাগছে এই বাইরে নিয়ে আসতে। ঠান্ডায় হাতটা তো জমে গেছে ভাই, ভাঙতি নাই, সময় অত কম লাগবো না, ভালো সময় লাগছে। কত রকম ভাই?
রাখেন আপনি যেটা ভালো লাগে।
না না, যেটা ভালো লাগে না বললে আপনি যেটা বলবেন ওইটাই রাখুন।
দেন আপনি।
চলবো?
আপনি খুশি থাকলে দেন, দেন।
হ্যাঁ, আপনি খুশি তো? আমার হেলমেটটা ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইয়ের থেকে হচ্ছে 280 টাকা ভাড়া নিয়েছি। আচ্ছা, এখন একটা যাত্রী পাইছি, মানে হইতেছে হলো আফতাবনগরের দিকে যেতেছি, মেন গেটের দিকে। তো এই ভাই হইতেছে লাগেজ আছে সাথে ভাইয়ের। তো অ্যাপস ওপেন করছিলাম, এখানে অ্যাপসে মনে করেন কোনো কল পাইনি। লুজে টাইট হয়ে গেছে, ও লুজে গেছে ভাই, তো ফেস ছোট।
না লুজে।
এই যাত্রীটা নিছি। তো আফতাবনগর এখান থেকে হচ্ছে 16 কিলোমিটার হইব এখান থেকে। তো ভাইয়ের কাছ থেকে 300 টাকা ভাড়া চাইছিলাম, তো ভাই হচ্ছে হলো 200 টাকা বলছিল, পরে হচ্ছে 250 টাকা রাজি হয়েছে। তো চলেন, রাস্তা মোটামুটি ভালোই জ্যাম আছে, তো দেখি কতক্ষণ সময় লাগে। ঘড়িতে সময় ঠিক 8টা বাজে। তো আমার এখানেই ছেড়ে দেন ভাই, পরিস্থিতি ভালো না, দেখা গেছে ঝামেলা, যা ঝামেলা পড়তে চাই না। ভাই নিয়ে প্রায় হচ্ছে হলো আপনার হলো কত কিলো চালাইলাম, 15 কিলো। উফ, হাতটা জমে গেছে রে ভাই। আমি ওই কোনায় হচ্ছে হলো বসুম, অ্যাপস ওপেন করছি, অ্যাপস থেকে হচ্ছে মনে করেন যে চলে যাবো।
সমস্যা নাই, মেন রোড দিয়ে তো যাওয়া লাগবে, মেন রোডের দোকান।
না, আমি মোড় পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, মোড় পর্যন্তই তো।
হ্যাঁ দাঁড়ান। আচ্ছা ভাই হচ্ছে চা অফার করছিল, তো ভাইয়ের কাছে হচ্ছে হলো চা খাইলাম এখানে। আর ভাইয়ের নামটা কি ভাই?
আরিয়ান ভাই।
আরিয়ান ভাই। তো আরিয়ান ভাইয়ের সাথে হচ্ছে হলো মনে করেন এই গাবতলীর থেকে হচ্ছে হলো আপনার আফতাবনগর নিয়ে আসছি। তো আরিয়ান ভাইয়ের সাথে হচ্ছে এখানে বিদায় নিতেছি। তো আরিয়ান ভাই ভালো থাকবেন। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য ভাইয়া।
না আল্লাহ হাফেজ। চা খাওয়ার মাঝে হচ্ছে হলো একটা কল ঢুকছে, উনি হচ্ছে ফার্ম গেটের দিকে যাইব। যাত্রী আমার থেকে হচ্ছে হলো 600 মিটার দূরে আছে এখান থেকে। আচ্ছা, লোকেশনে চলে আসছি।
ভাই ব্লক করেন না?
আচ্ছা, এটা হচ্ছে 3 নম্বর টিপস। এটা হচ্ছে হলো অ্যাপসে, uber অ্যাপসে যে কলটা পাইছি, এটা হচ্ছে হলো আমার ভাইয়ের সাথে কথা বলতে বলতে যখন নাকি মনে করেন যে চলে আসতেছিলাম, তো এখন আছে হলো হাতির ঝিলের ভিতরে, আর ভাইয়ের ডেস্টিনেশনের রাস্তা বাকি আছে হচ্ছে হলো আর হচ্ছে হলো 3.6 কিলোমিটার। ভাইকে নামানোর জন্য হচ্ছে আর 12 মিনিটের মতো সময় লাগবে। তো চলেন তাহলে যাই। আচ্ছা, ভাইয়ার নিয়ে হচ্ছে মনে করেন যে চলে আসছি, আর ভাইয়ের লোকেশনে যেতে আর হচ্ছে 300 মিটার হচ্ছে হলো দূরত্বে আছে। তো চলেন ভাইকে হচ্ছে নামাই এখন। এখানে ভাইয়ার ভাড়া আসছে কত দেখি। হ্যাঁ দেখিস, হ্যাঁ 185 টাকা আসছে ভাইয়া। এটা রেটিং দিয়ে দিন ভাইয়া।
জি ভাই, আমার নেটটা পাই না কোনো বাসায় কোনো ওয়াইফাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
জি
আচ্ছা, হাত বরফ হয়ে গেছে আমার, হাত কাজ করতেছে
আবার ইয়াতে তো আরো আমার বয়স ইয়াতে তো হবে 10 5 টাকা ভাঙতে হবে, 5 টাকা ভাঙতে লাগবে না ভাই।
বাসা থেকে। হ্যাঁ 5 টাকা ভাঙতে আছে ভাইয়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফিজ।
জি দেখা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অনেক কথা বললাম, কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ওভার হচ্ছিল আরেকটা কল ঢুকে গেছে, তো ভাইয়ের সাথে কথা বলতে বলতে তো কল, আচ্ছা ওই যে যাইবো এটা দেখার আগে আমি চাপ দিয়ে দিই, এই বাজে অভ্যাসটা গেল না, ভাড়া আসছে কত এটাও খেয়াল করলাম না। আচ্ছা, এই যাত্রী থেকে হচ্ছিল 190 টাকা ভাড়া পাইছি, আর 10 টাকা, আরে কি রে ভাই ক্যান্সেল করে দিছে, এটা কোনো কথা হইলো? যাই হোক সমস্যা নেই। তো আজকে হচ্ছে 3টা ট্রিপ কমপ্লিট করছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। তো প্রথম ট্রিপটা হচ্ছে 280 টাকা পাইছিলাম, সেকেন্ড ট্রিপে হচ্ছে হইলো 270 টাকা, আর এটা হচ্ছে হইলো আপনার 190 টাকা। এই হচ্ছে হইলো 3 ট্রিপের ইনকাম। তো টিপগুলো শেষে হচ্ছে হলো আপনাদেরকে হচ্ছে হলো হিসাবটা দিতে পারুন। হ্যাঁ, এখন পর্যন্ত যারা ভিডিও দেখতেছেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন, আশা করি আরও কিছু ইনফরমেশন দিতে পারবো। আর আজকে রাইডগুলো ভালো ভালো রাইড পাইছি আলহামদুলিল্লাহ। আজকে কোনো মেয়ে যাত্রী পাই নাই। মেয়ে যাত্রী মনে করেন যে কখনো ভালো পড়ে কখনো খারাপ পড়ে। চলেন তাহলে নেক্সট ট্রিপে হচ্ছে আপনাদের সাথে দেখা করতেছি। আচ্ছা, উবার আরেকটা কল পাইছি, এটা হচ্ছে এই যাত্রীটা যাবে হচ্ছে হইলো আপনার ভিক্টোরিয়া পার্কের দিকে, সদরঘাটে ওইখানে। আর এই যাত্রী আমার থেকে দূরত্ব আছে হচ্ছে হইলো আপনার 2 কিলোমিটারের মতো। হ্যাঁ আপনি আরে কল দিয়ে দিছি ভাই, একটু ক্যান্সেল করে দেন কলটা, ক্যান্সেল করে দেন কলটা, ক্যান্সেল করে দেন। আমার সেন্সরের সমস্যা।
কয়টা দিন
কোথায়? ভিক্টোরিয়া পার্কে ওইখানে। ম্যাপ আমাকে ওই দিক নিয়ে গেছিলো। আপনি যদি বিআরবি বলতেন তাহলে আমি এখানে চলে আসতে পারতাম। গুগল ম্যাপ তো মনে করেন যে বাঙালি ম্যাপ,
ওই হেলথ এন্ড হুপ লেখা হইলো, হেলথ এন্ড হুপ এর লিগে আর কি।
হ্যাঁ
এখন এখন একজনের জিজ্ঞেস করছি, কই বিআরবি কইলে তাড়াতাড়ি আইতো।
হ্যাঁ বিআরবি করলে আমি তাড়াতাড়ি আসতে পারতাম। বাঙালি ম্যাপ তো বুঝিনি, ডাইনে দেখালে বামে লয়ে গেছে আমারে, এমন একটা অবস্থা।
হ্যাঁ,
বোধহয় আমার 3 কিলো রাস্তা বেশি ঘুরতে হইলো। আচ্ছা, 7.8 কিলোমিটার হচ্ছে মনে করেন ওনার দূরত্ব এখান থেকে হচ্ছে হইলো ভিক্টোরিয়া পার্ক। তো এখান থেকে হচ্ছে 7.8 কিলোমিটার ভাড়া দেখা গেছে 134 টাকা। চলেন তাহলে এই যে ওনাকে নিয়ে যাই। আর এখন বাজে ঘড়িতে সময় বাজে 10টা 28। আলহামদুলিল্লাহ এই ভাইরে নিয়ে হচ্ছে হইলো চলে আসছি। এই ভাইরে নিয়ে আসতে মনে করেন দম শেষ হয়ে গেছে আমার। রাস্তায় জায়গায় জায়গায় হচ্ছে মনে করেন যে বন্ধ করে রাখছে, যার কারণে হচ্ছে মনে করেন প্রচন্ড পরিমাণ ঘুরতে হয়েছে আমার। আচ্ছা দেখি ভাই ভাড়া। হ্যাঁ ভাই দেখতেছি ভাই, আর আইব কত, মনে করেন যা দেখাইবো তাই তো আইব, যে ঘুরাইছি এটা তার।
কত
আচ্ছা ভাইয়ের হচ্ছে মনে করেন ভাড়াটা কত আসছে দেখি, 128 টাকা। নেন ভাইয়া, 2 টাকা ভাঙতে নাই। ঠিক আছে ভাই, হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই। আচ্ছা এই লাস্ট যে যাত্রীটা নিয়ে আসছি, এই যাত্রীটার ভাড়াটা হচ্ছে হইলো, আমি আপনাদের দেখাই ওনাদের নিয়ে কত কিলো বাইক চালাইছি আর ভাড়ার ডিটেলসটা আপনাদেরকে দেখাই উবার থেকে। উবারটা হচ্ছে ওপেন হইতেছে, ওপেন হোক। তো এই যে 134 টাকা ভাড়া ছিল, তো 128 টাকা দেখাইছিল, এর মানে হচ্ছে হইলো আপনার হলো 6 টাকা ডিসকাউন্ট ছিল। আর যাই হোক 8.60 কিলোমিটার, মানে এর মানে হচ্ছে হলো 8.5 কিলোমিটার হচ্ছে হলো আমার ভাড়া দিচ্ছে হচ্ছে হলো 130 টাকা, 130 টাকা পাইছি। একবারে ভালো না খারাপও না, এমন একটা অবস্থা। যাই হোক ভালো, আমার জন্য ভালো হয়েছে, কারণ হচ্ছে আমি বাসার দিকে চলে আসছি। তো এই ভাইতে হচ্ছে 130 টাকা ভাড়া পাইছি উবারের থেকে। হচ্ছে হলো মনে করেন এটা হচ্ছে হলো 4 নাম্বার টিপ। আজকে হচ্ছে 3টা টিপ দিছি, 3টা না 4টা টিপ দিছি। তাহলে হিসাব করি চলেন, ক্যালকুলেটরটা বের করি দাঁড়া। তো প্রথম টিপের হচ্ছে হলো হিসাবটা করি, প্রথম টিপ হচ্ছে ফকিরাপুল থেকে হচ্ছে হলো গাবতলী গেছি বাস স্ট্যান্ডে, ওখানে হচ্ছে হলো 280 টাকা দিছিল ওই লোকে, ভদ্রলোকে 280 টাকা দিছিল। আর তারপরে হইতেছে হলো আপনার হইলো গাবতলী থেকে হচ্ছে হলো ইয়ে গেছি আপনার আফতাবনগর, ওইখানে পাইছি হলো 270 টাকা। তারপরে আফতাবনগর থেকে হচ্ছে হইলো ফার্ম গেট আসছিলাম, ওইখানে হচ্ছে হলো 190 টাকা, 740। আর হচ্ছে হলো এই আপনার হচ্ছে হইলো পান্থপথ থেকে হচ্ছে হইলো আপনার ভিক্টোরিয়া আসছে হচ্ছে হলো 130। তো সারাদিনে হচ্ছে হলো 870 টাকা ইনকাম করছে আলহামদুলিল্লাহ। আজকে বৃহস্পতিবার হচ্ছে 870 টাকা ইনকাম হয়েছে টোটাল আমার। তো 870 টাকা ইনকামে আমার খরচ হয়েছে কত আমি এখানে দেখাই একটু দাঁড়ায়। বাইক চালাইছি কত কিলোমিটার, বাইক চালাইছি হচ্ছে 51 কিলোমিটার, 52 কিলোমিটার। ভিডিওটা শেষ করার আগে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আজকে হচ্ছে যে 870 টাকা যে ইনকাম করলাম, 870 টাকার পিছনে তো আপনারা গল্পটা দেখলেনই কি পরিমাণ পরিশ্রম করতে হয়েছে। রাইড শেয়ারটা হচ্ছে এরকম একটা জায়গা যেখানে আপনার ধৈর্য মাস্ট বি থাকতে হইব। আর মনে করেন যে কিসমত এমন একটা জিনিস, কখনো ভালো টিপ পাইবেন, কখনো খারাপ টিপ পাইবেন। রাইড শেয়ারের এই জায়গাটার মধ্যে হচ্ছে এরকম যে কেউ হচ্ছে মনে করেন যে দিনে হচ্ছে হলো 1000 টাকা কামাইতে পারতেছে না, অথচ আমি অল্প সময়ের ভিতরে হচ্ছে 870 টাকা ইনকাম করে ফেলছি। এটা হচ্ছে মনে করেন যে পরিশ্রম, আর হচ্ছে পরিশ্রমের যে পরিশ্রম যে কখনো বিফলে যায় না, এটা হচ্ছে তার প্রমাণ যে 870 টাকা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে আমি ইনকাম করতে পারছি আলহামদুলিল্লাহ। আজকে কাছে আল্লাহর কাছে আজকে লাখ লাখ শুক্রিয়া যে 870 টাকা ইনকাম করতে পারছি। আর এই 870 টাকার ভিতরে হচ্ছে 200 টাকা খরচ ছিল, তো 670 টাকা ছিল আজকে হলো প্রফিট। তো আপনারা যারা নাকি রাইড শেয়ার করতে চাইতেছেন তারা অবশ্যই হচ্ছে হইলো এই যে ট্রিকগুলো আছে, এই ট্রিকগুলো হচ্ছে আপনারা যদি অবলম্বন করেন, মনে করেন যে দিন শেষে আমি যে ট্রিকটা অবলম্বন করি সবসময়, প্রথমে হচ্ছে যদি পাই একটা কন্ট্রাক্টে টিপ নেওয়ার চেষ্টা করি। কন্ট্রাক্টের কারণ হচ্ছে কি, রাইডটা প্রথমে হচ্ছে যদি অ্যাপসে টিপ নেই তাহলে দেখা যায় কি আপনার হচ্ছে জ্যামের ভিতরে ভাড়াটা কম আসে। আর যদি একটু কন্ট্রাক্টে টিপটা নিতে পারি কাছাকাছি, তাহলে দেখা যায় একটা ভালো ভাড়া পাওয়া যায়, জ্যামটাও মনে করেন যে তখন গায়ে লাগে না, একটু ভালো ভাড়া পাওয়া যায়। তখন দেখা গেছে 10 কিলো বাইকের যদি আমি 200 টাকা পাই তখন স্যাটিসফাই থাকি। তখন যদি আর যদি 10 কিলোতে যদি আমি অ্যাপসে নিতাম, জ্যামের ভিতরে দেখা গেছে 1.5 ঘন্টা বাইক চালানোর পরে সেখানে ভাড়া পাইতাম হচ্ছে সর্বোচ্চ গেলে আপনার 180 টাকা, 70 টাকা এরকম। তো এর জন্য হচ্ছে প্রথমে আপনি কন্ট্রাক্টে টিপ নেওয়ার চেষ্টা করি, আর সেকেন্ডে হচ্ছে মনে করেন এরপর থেকে হচ্ছে হলো আমি অ্যাপসে নেওয়া শুরু করি। তো লাস্ট দিকে কি করি, আমি ডেস্টিনেশন ইউজ করি। ডেস্টিনেশন ইউজ করলে দেখা যায় কি আমার যে জোনটা আছে আমার বাসার দিকে টিপগুলো আসা পড়ে, তখন দেখা যায় কি আমার জন্য সুবিধা হয়। এই ট্রিকটা হচ্ছে আমি সবসময় ব্যবহার করি, তো আপনারা চাইলে এই ট্রিকটা ব্যবহার করতে পারেন। তো এই ট্রিকে হচ্ছে আপনার ফায়দাটা হইব কি, আপনি হচ্ছে খালি বাসা যেতে হইব না। আর যদি কিসমত খারাপ থাকে সেদিন কিছু করার নেই, আপনার খালি বাসায় আসতে হইব। অনেক এরকম খালি বাসায় দেখা গেছে 10 কিলো 15 কিলো বাইক চালায় মনে করেন আসতে হয়েছে। এটা হচ্ছে কিসমত যেদিন খারাপ থাকে, আর যেদিন ভালো থাকে ওদিন আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে। যার যেমন হচ্ছে আজকে ভালো হয়েছে। এই হচ্ছে হলো রাইসের অবস্থা। তো আজকে এইখানে ভিডিওটা শেষ করতেছি। তো যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। আর যারা নাকি আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।